বিজিবি-জনতার কঠোর অবস্থানে সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে পারেনি বিএসএফ, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে হাজির হয়েছেন হাইকমিশনার। পিলখানা ট্র্যাজেডির বিচার সহ ৩ দফা দাবিতে দেশজুড়ে মানববন্ধন, লিফলেট বিতরণ। শেখ হাসিনা সহ দোষীদের বিচার চায় বিডিআর কল্যাণ পরিষদ।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আবু সাইদ হত্যা মামলার আসামি বরখাস্তকৃত ওসি রবিউলের গ্রামের বাড়িতে এলাহি কারবার। চাকরিতে ঢোকার পর জমি জমা বেড়েছে ১০ গুণ।
আমার আব্বার সঙ্গে কথাবার্তা 1,40,000-এ ঠিক হয় যে ওসি স্যার খাবে, ওসি স্যার তো কম খাবেন।
ভোট তো আসলে আমরাই করব, জনগণ ভোট দেবে, ভোট তো আসলে জিতে দেওয়ার ব্যাপারটা তো আমাদের এই কাছে নির্ভর করে।
পোষ্য কোটাকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মুখোমুখি শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। ঝুলে আছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া।
যারা ভর্তি পরীক্ষা দিবে তারা ধরেন একটা পড়ার যে একটা ফ্লো যেটা আছে তারা এখন অধিকাংশ হারিয়ে ফেলতেছে।
তারা এখানে চাকরি করে, তাদের ছেলেমেয়েরা যথেষ্ট স্বাচ্ছন্দ্যে থাকে, আর আমরা সেখানে পোষ্য কোঠা তো ব্যতীত আমরা কোনো কোঠা ভোগও করি না।
টাঙ্গাইলে রাতের আধারে জমি থেকে মাটি বিক্রির অভিযোগ। জমির দখল নিতে আওয়ামী লীগ নেতার ছত্রছায়ায় তৈরি করা হয়েছে ভুয়া কাগজ ও রেজুলেশন। পাবনার বিস্তীর্ণ মাঠে পেঁয়াজ আবাদের ধুম, ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কা, পরিপক্কের পর বাজারজাতের পরামর্শ। সমঝোতা উপেক্ষা করে বাংলাদেশকে না জানিয়ে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল ভারত। এই অভিযোগ তুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে ৫ জেলার ৭টি স্থানে বিজিবি ও সাধারণ মানুষের কঠোর অবস্থানে বর্তমানে বন্ধ রয়েছে কাজ। এ নিয়ে দুদেশের ডিজি পর্যায়ে বৈঠক হবে ফেব্রুয়ারিতে। সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, বাংলাদেশের সাথে ৪,১৫৬ কিলোমিটার সীমান্ত ভারতের, সেখানকার ১৬০টি জায়গায় কাঁটাতারের বেড়া দিয়েছে দেশটি, যা প্রায় ৩,২৭১ কিলোমিটার এলাকার সমান। সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তী প্রশাসনকে না জানিয়েই ৫ জেলায় বেড়া দিচ্ছিল ভারতীয় কর্তৃপক্ষ। সমঝোতা চুক্তি অনুযায়ী নোম্যান্স ল্যান্ড থেকে ১৫০ গজের মধ্যে উন্নয়ন কাজ করতে প্রতিবেশী দেশকে অবগত করতে হয়, যা করেনি নয়াদিল্লি। উপদেষ্টা আরও জানান, ২০১০ থেকে ২০২৩ সাল পর্যন্ত সীমান্তে ভারতকে অসম সুবিধা দিয়েছে আওয়ামী লীগ সরকার। সেই অসম চুক্তিগুলো বাতিলের উদ্যোগ নেওয়া হবে।
বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে, যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটিং তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা।
দর্শক, সীমান্ত পরিস্থিতির আরো খবরাখবর জানতে চাই, লালমনিরহাটে যেতে চাই, আমার সহকর্মী আনিসুর রহমান সেখানে রয়েছেন। আনিস, সীমান্তে এখন কোনো উত্তেজনা রয়েছে কিনা? আপনি তো সেখানে রয়েছেন, বিজিবির টহল ব্যবস্থা তো আপনি দেখছেন, সে ব্যাপারে আমাদেরকে জানাবেন।
ইশরাত, আমি কিন্তু সকাল থেকে আজকে ওই অঞ্চলে রয়েছি, দহগ্রাম সীমান্তে। এখানে যেটা আমি দেখতে পেরেছি যে আজকে কিন্তু তেমন কোনো উত্তেজনা নেই। আমি বিজিবির 51 বিজিবির সিও সাহেবের সঙ্গে কথা বলছি, তিনি যেটি জানিয়েছেন যে আজকে সকাল থেকে বিজিবি এবং বিএসএফ যেগুলো গত 2 দিন ধরে মোতায়েন ছিল, তারা কিন্তু আজকে স্ব স্ব ইয়েতে চলে গেছেন, সেরকম উত্তেজনা নেই। তবে এলাকার লোকজনের সঙ্গে কথা বলছি, তারা যদি বলছেন যে আসলে এই কাঁটাতারের বেড়া যে সীমান্ত পিলার থেকে যেটা আন্তর্জাতিক আইনে বলা আছে যে 150 গজ দূরে দিবে, সেটা কিন্তু তারা সীমান্ত পিলার থেকে 2-3 ফিট পাশাপাশি কিন্তু এই বেড়াটা দেওয়ার কারণে কিন্তু এলাকার লোকজন বা আমাদের বিজিবি বাধা দিয়েছেন, সেই বাধার কারণে তারা কিন্তু মানে সেখান থেকে সরে গিয়েছেন। তবে ইতিমধ্যে কিন্তু ওই দহগ্রাম সীমান্তে কিন্তু 1 কিলোমিটার বেড়া কিন্তু অলরেডি দেয়া হয়ে গেছে। আর এদিকে আমি কিছুক্ষণ আগেও আমাদের সিও সাহেবের সঙ্গে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে গতকালকে বাংলাবান্ধা সীমান্তে বিজিবি রিজন পর্যায়ের বৈঠক হয়েছে, সেই বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক আজকে সকাল থেকে কিন্তু বিজিবি এবং বিএসএফ এর যে অতিরিক্ত ফোর্স মোতায়েন ছিল তারা কিন্তু স্ব স্ব স্থানে চলে গেছে। এখন আর সেই উত্তেজনা নেই। তবে মানুষজনের মাঝে কিছুটা ভয়ভীতি কাজ করছে, কেন যে এতদিন ওই জায়গাগুলোতে বেড়া ছিল না, তারা অবাধে এলাকার।
বুঝতে পেরেছি সেখানকার পরিস্থিতি আপনি জানাচ্ছিলেন, আপনাকে ধন্যবাদ। ক্ষমতার অপব্যবহার ও বিভিন্ন অনিয়মের মাধ্যমে রাজউকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে রাজউকের পূর্বাচলে প্লট বরাদ্দ নেয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল সহ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের ১৬ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুদক। এ বিষয়ে কথা বলছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
তদন্তকালে স্বাধীন তদন্তকারী কর্মকর্তা সংশ্লিষ্ট আইন ও বিধি অনুসরণ করে সব ধরনের কার্যক্রম গ্রহণ করবেন।
এছাড়া এদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ আছে কিনা?
অনুসন্ধান পর্যায়ে তো আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল কিংবা প্রসেসটা কি ছিল? তাদেরকে বাসায় আপনি চিঠি পাঠিয়েছিলেন কিনা কিংবা তাদের জিজ্ঞাসাবাদের জন্য
আমাদের অনুসন্ধানকারী কর্মকর্তাগণ তাদের বক্তব্য গ্রহণের জন্য এখানে বাংলাদেশে অবস্থিত স্থায়ী এবং বর্তমান ঠিকানায় তারা প্রচলিত আইন ও বিধি অনুসরণ করে সেই কার্যক্রমগুলো সম্পন্ন করেছেন। ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা বিষয় একটু ভাই, যে ইসে এখানে তো প্রধান অভিযুক্ত শেখ হাসিনা, তা ওনাকে বাদ দিয়ে ওনার মেয়ে কেন?
এখানে
না, এক নাম্বার বা ওনাকে আজকে ওনাকে ইয়ে করা হয়নি।
এখানে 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 সবাই আছেন যারা এই প্লট বরাদ্দের সাথে যেই যেই পর্যায়ের কর্মকর্তা এবং যেই যেই বেনিফিশিয়ারি যারা যারা আছেন সকলকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া তদন্তকালে যদি তদন্তকারী কর্মকর্তা মনে করেন এখানে আরও কারো সম্পৃক্ততা আছে বা আরও সম্পৃক্ততা তিনি পান, তাহলে তাদেরকেও এই মামলায় অন্তর্ভুক্ত করা হবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
বিডিআর বিদ্রোহের ঘটনায় বিনা তদন্তে যদি তালিকাভুক্ত দোষীদেরই অপরাধী সাব্যস্ত করা হয় তাহলে পুনঃতদন্তের দরকার কি? এই প্রশ্ন তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। সকালে রাজু ভাস্কর্যের সামনে পিলখানা মামলায় কারাবন্দীদের মুক্তি, চাকরিচ্যুত সদস্যদের পুনর্বহাল এবং পুনর্বাসনের দাবিতে মানববন্ধন করা হয়। সেখানেই শেখ হাসিনা সহ এই ঘটনায় যুক্ত দোষীদের বিচারের দাবি করেন তিনি। পিলখানা ট্র্যাজেডির বিচার সহ ৩ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন ও লিফলেট বিতরণ করে বিডিআর কল্যাণ পরিষদ।
বিডিআর বিদ্রোহের প্রায় ১৬ বছর হতে চলেছে, কিন্তু এখনও অনেকে বিনা দোষে জেল খাটছেন। কেউ বা আবার বিনা দোষে হারিয়েছেন চাকরি আর সহায় সম্বল। ৫ আগস্ট সরকার পতনের পর রাজপথে আবারও সোচ্চার তৎকালীন বিডিআর পরিবারের সদস্যরা। তাদের সাথে ঘটে যাওয়া অন্যায় প্রতিবাদে ৩ দফা দাবিতে সারা দেশে মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। তাদের সাথে যোগ দেয় শিক্ষার্থীরা। সকালে রাজু ভাস্কর্যের সামনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা ৩ দফা দাবি জানান। বলেন, পিলখানার হত্যাকাণ্ডের শিকার ৫৭ জন সেনা অফিসার সহ ৭৪ জন হত্যার নেপথ্যে অপরাধীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করতে হবে। যাদের সাজার মেয়াদ শেষ তাদের মুক্তির ব্যবস্থার তাগিদও দেওয়া হয়। ১৮টি স্পেশাল কোর্টের মাধ্যমে অন্যায়ভাবে চাকরিচ্যুতদের পুনরায় চাকরিতে পুনর্বহালের দাবিও ওঠে।
তদন্ত কমিটি গঠন করুন, উচ্চ ক্ষমতা সম্পন্ন, সঠিক ন্যায় বিচার করুন। অবিলম্বে তাদের মুক্তি যেমন দাবি করছি, তাদেরকে চাকুরিতে পুনর্বহালেরও দাবি করছি। প্রত্যেকের ক্ষতিপূরণ দিতে হবে। একই সাথে যারা এখনো চাকরির মেয়াদ আছে তাদেরকে চাকরিতে পুনরায় বহাল করতে হবে।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন, বিনা তদন্তে অপরাধী সাব্যস্ত করা হলে আর পুনঃতদন্তের প্রয়োজন কি? তিনি শেখ হাসিনা সহ এই ঘটনায় যুক্ত দোষীদের বিচারের দাবি করেন।
গত 23শে ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটি কমিশন গঠন করা হয়েছে, যার কার্যপরিধির 2-এর 1 নং ধারা যুক্ত করে বলা হয়েছে যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষী থাকবে, তাহলে পুনর্তদন্ত করে কি লাভ? কোন প্রকার কোন বিদেশি এজেন্সি কিংবা দেশীয় দালাল এজেন্সিতে আমরা বিশ্বাস করি না। সরকারকে স্পষ্ট করতে হবে তাদের উপরে কি এই সমস্ত এজেন্সির কোনো চাপ আছে কিনা।
পিলখানায় ট্র্যাজেডির বিচার সহ ৩ দফা দাবিতে বিভিন্ন স্থানে মানববন্ধন ও লিফলেট বিতরণ করে বিডিআর কল্যাণ পরিষদ। লক্ষ্মীপুর, বাগেরহাট, নরসিংদী, ঝালকাঠি, সাতক্ষীরা সহ বিভিন্ন স্থানে হয় মানববন্ধন। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
পুলিশে যোগ দেওয়ার আগে দিন পার করতেন অর্থ কষ্টে। চাকরিতে প্রবেশের ১৪ বছরে শুধু জমি জমা বেড়েছে প্রায় ১০ গুণ। নির্বাচনে প্রার্থীকে জিতিয়ে দেওয়ার কথা বলে টাকা নেওয়া সহ আছে নানান অভিযোগ। বলছি, রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে আবু সাইদ হত্যা মামলায় ১১ নম্বর আসামি তাজহাট থানার সাময়িক বরখাস্ত ওসি রবিউল ইসলাম নয়নের কথা। পুলিশের খাতায় তিনি এখন পলাতক।
লালমনিরহাট কালীগঞ্জের মাছুয়াপাড়া গ্রাম প্রত্যন্ত অঞ্চলে হঠাৎই চোখে পড়ে বিলাসবহুল এক বাড়ি, যার মালিক রংপুর মহানগর পুলিশের তাজহাট থানার সাময়িক বরখাস্ত ওসি রবিউল ইসলাম নয়ন। নিজ গ্রামে শুধু এই বাড়িটি নয়, লালমনিরহাট এবং রংপুরের বিভিন্ন স্থানে ২০০ শতকেরও বেশি জমির মালিক রবিউল, যেগুলোর বাজার মূল্য কয়েক কোটি টাকা।
উনি বিক্রি করছে, তাই নয়ন এসআইয়ের ঘর নিছে আর কি। জমি আছে ৩০ শতক।
আলমের কাছ থেকে নয়ন এসআই নিছি, তখন এসআই ছিল, আছে মানে হয় ৩০ শতক।
আমার চাচাতো ভাই বিক্রি করছে, মানে ভাই নিছে, ওর বাবা।
কে নিছে?
অথচ ২০১০ সালে পুলিশে যোগদানের আগ পর্যন্ত অর্থকষ্টেই দিন কাটত তার পরিবারের। টিনের বাড়ি ও ২৭ শতক জমিই ছিল সম্বল। তাহলে ১৪ বছরে কিভাবে এত সম্পদ গড়ে তুললেন?
জানি, আপনিও জানেন, আর এটা বলার কোনো অপেক্ষা থাকে না। এটুক বাড়ি করছি, আর জমি জমা তো নাই বললেই চলে।
অভিযোগ আছে, ওসি থাকাকালীন মামলা করতেও টাকা নিতেন রবিউল। আছে টাকা নেয়ার পরও মামলা না নেয়ার অভিযোগ। বিগত রংপুর সিটি নির্বাচনে এক কাউন্সিলর প্রার্থীকে জিতিয়ে দেওয়ার বিনিময়ে চেয়েছিলেন ১০ লাখ টাকা। ব্যবসায়ীকে মাদক মামলায় চালান করে দেওয়ার ভয় দেখিয়েও টাকা নেয়ার অভিযোগ তার বিরুদ্ধে।
প্রথমে ৫ লাখ চাইছিল, পরে ৩ লাখ, পরে কথাবার্তা হয়ে আমার আব্বার সঙ্গে কথাবার্তা ১,৪০,০০০ ঠিক হয় যে ওসি স্যার খাবে, ওসি স্যার তো কম খাবে না।
ভোট তো আসলে আমরাই করব, জনগণ ভোট দেবে, ভোট তো আসলে জিতে দেওয়ার ব্যাপারটা তো আমাদের কাছে নির্ভর করে। তো আপনি যদি আমাদেরকে একটা কন্ট্রাক্টে আসেন তাহলে আপনাকে আমি জিতে যাওয়ার ব্যবস্থা করব। উনি ১০ লক্ষ টাকা চাইছিল।
ওসি রবিউলক যে আমরা ১,১০,০০০ টাকা দিছি, সেটাও গ্রাম থেকে আমাদের লাভের উপর নেওয়া টাকা, সেটাই পর্যন্ত ২.৫ লাখ টাকার মতো লাভ সুদ হয়ে গেছে।
গত বছর সাময়িক বরখাস্ত করা হয় রবিউল ইসলাম নয়নকে। এরপর থেকেই পুলিশের খাতায় পলাতক তিনি।
ইন্সপেক্টর রবিউল সেই মামলার আসামি, আপনি জানেন সে এখন পলাতক আছে। রবিউলের যদি কর্মকাণ্ড কোনো অন্যায় হয়ে থাকে এবং প্রচলিত আইনের পরিপন্থী হয়ে থাকে, অবশ্যই সেও শাস্তির আওতায় আসবে।
রবিউল ইসলাম নয়ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ হত্যা মামলার ১১ নম্বর আসামি। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
কিশোরগঞ্জের তাড়াইলে বিএনপির কাউন্সিলরকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে নিহত হয়েছেন রাউতি ইউনিয়ন কমিটির সভাপতি আবুল হাসান রতন। সকালে ইউনিয়নের বানাইল বাজারে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতকাল গিয়াসউদ্দিনকে সভাপতি করে রাউতি ওয়ার্ড বিএনপির নতুন কমিটি গঠন করা হয়। এতে ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হাসান রতন আপত্তি জানালে দুই পক্ষের মধ্যে বিরোধ দেখা দেয়। পরে দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়ায়। এ সময় ছুরিকাঘাতে গুরুতর আহত হন রতন সহ ৫ নেতাকর্মী। পরে আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক রতনকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঝিনাইদহে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত ২০ জন। পুলিশ ও স্থানীয়রা জানায়, শৈলকুপার নাথপাড়া মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠন করা নিয়ে মিটিং চলছিল। কমিটির আহ্বায়ক প্রার্থী ছিলেন উপজেলা জামায়াতের আমির মতিউর রহমান ও স্থানীয় বিএনপি নেতা নওশের আলীর ভাই শামসুদ্দিন মাস্টার। দুপুরে মিটিং চলাকালে নাম প্রস্তাব নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত ২০ জন আহত হন। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাট। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। লিফলেট বিতরণকে কেন্দ্র করে পিরোজপুরে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের মধ্যে হাতাহাতি হয়েছে। কেন্দ্র ঘোষিত কর্মসূচি মোতাবেক জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে দুপুরে লিফলেট বিতরণ ও জনসংযোগ শুরু করে দুই সংগঠনের কর্মীরা। লিফলেট বিতরণ শেষে দুই পক্ষই শহরের টাউন ক্লাব মাঠে জড়ো হয়ে আলোচনা সভা করে। এ সময় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতিও হয়। এর আগে সাত উপজেলা থেকে আসা জাতীয় নাগরিক কমিটির কর্মীরা শহরে লিফলেট বিতরণ করে। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা পৃথকভাবে শহরে লিফলেট বিতরণ করেন। এই কর্মসূচি নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছিল।
একজন মাদকাসক্ত ব্যক্তি একটা নাগরিক কমিটিতে থাকতে পারে না, তো আমরা নাগরিক কমিটিকে বয়কট করি, নাগরিক কমিটি যা লোক, সেই লোকদেরকে বয়কট করছি। তো আমরা চাই এই কমিটি আবার দিতে হবে, এই কমিটিকে আমরা বয়কট করছি।
নাগরিক কমিটি পিরোজপুরে আছে, তারা হচ্ছে ছাত্রলীগের পুনর্বাসন করতেছে। আমরা এই পুনর্বাসন চাই না, আমরা চাই না ছাত্রলীগ পুনর্বাসন হোক এবং ফেসিবাদ বিরোধী আবার ফেসিবাদ জাগ্রত হোক।
একত্রিত হয়েছি লিফলেট বিতরণ করবে এই জন্য। সদরের গুটি কয়েক 3-4 জন চাচ্ছে না এই কমিটিটা আসুক।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধর্মগ্রন্থ পোড়ানোর অভিযোগ তদন্তে ৯ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। দুটি আবাসিক হলে রাতের আধারে ঘটে এই ঘটনা। শিক্ষার্থীদের ধারণা, ক্যাম্পাস অস্থিতিশীল করতে একটি মহল চক্রান্ত করেছে। ঘটনায় জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে।
ধারণা করা হচ্ছে সবই ঘটেছে রাতের আধারে। কে বা কারা সৈয়দ আমির আলী হলের মুক্তমঞ্চ ও শহীদ জিয়াউর রহমান হলে পুড়িয়ে রাখে গ্রন্থ। আবাসিক হলে শিক্ষার্থীরা ঘাটাঘাটি করে বুঝতে পারে এগুলো কোরআন শরীফ ছিল। শিক্ষার্থীরা জানায়, রাতের আধারে হলের দেয়ালে আঁকা হয় বিভিন্ন ধরনের নকশা ও ছবি।
তারা হাতে নিয়ে দেখে যে একটা কোরআন পুরানো। তো এটা প্রথমে আমরা ভাবছি হয়তো কয়েল টয়েলে পড়ে যেতে পারে, কিন্তু বিষয়টা দেখার পর দেখলাম সম্পূর্ণ অস্বাভাবিক।
আমাদের ওই ব্লকের হচ্ছে সবাই প্রায় 1টা 1:30 পর্যন্ত হচ্ছে সজাগ ছিলাম আর কি। তো এর আগে তো হচ্ছে হওয়ার কোনো মানে স্কোপ নাই, তো সম্ভবত হচ্ছে ভোর রাতের দিকে হয়েছে আর কি।
আমাদের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা দেশে বিশৃঙ্খলা করতে যাচ্ছে। আমরা চাই যে এটা সুস্থ তদন্ত হোক।
একই কথা বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঘটনা তদন্তে গঠন করা হয়েছে ৯ সদস্যের কমিটি। ৭ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দেবে তারা।
ন্যাক্কারজনক কাজ যেন কেউ না করতে পারে সে বিষয়ে সর্বোচ্চ প্রশাসন থেকে যা করা দরকার এবং আইডেন্টিফাই করে শয়তানদেরকে আইডেন্টিফাই করে তার মানে উপযুক্ত বিচারের আওতায় আমরা।
দেশে একটা অশান্তি সৃষ্টি করাটা বহু মানুষের খুবই কাঙ্ক্ষিত একটা ব্যাপার আর কি। আমরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা এখনও সেই সম্প্রীতি বজায় রেখেই চলছি। আমি দেশবাসীর প্রতিও আহ্বান জানাবো যে এটার বিহিত আমরা করব, কিন্তু এইটা নিয়ে যেন দেশের অন্য কোনো জায়গাতে অশান্তি সৃষ্টি করা না হয়।
পুলিশ বলছে, প্রচলিত আইন অনুযায়ী এটি শাস্তিযোগ্য অপরাধ।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের পরামর্শক্রমে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। বিশ্ববিদ্যালয় এলাকায় পুলিশের যে মুভমেন্ট চলাফেরা এটা স্বাভাবিক আছে।
এ ঘটনায় মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। জোরদার করা হয়েছে বিশ্ববিদ্যালয় ও হলের নিরাপত্তা। হুমায়ুন রশিদ, Jamuna news.
পোষ্য কোটাকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিকে শিক্ষার্থী, অন্যদিকে কর্মকর্তা কর্মচারীদের অবস্থান। চলছে আন্দোলন সহ নানা কর্মসূচি। শিক্ষার্থীদের দাবির মুখে কোটা ১% নামানোর পরও আন্দোলন না থামায় প্রশাসন তা পুরোপুরি তুলে দেওয়ার ঘোষণা দেয়। এরপরই এই সিদ্ধান্তের বিরুদ্ধে মাঠে নামেন কর্মকর্তা কর্মচারীরা। এই পরিস্থিতিতে তারিখ ঘোষণার পরও ঝুলে আছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগামী ১২, ১৯ ও ২৬ এপ্রিল ভর্তি পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে, কিন্তু এখনও বন্ধ রয়েছে প্রাথমিক আবেদন প্রক্রিয়া। এই বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন থেকে চলে আসা পোষ্য কোটা নিয়ে ঝামেলার সূত্রপাত। শিক্ষার্থীদের দাবির মুখে এই কোটা কমিয়ে ১% করার পরেও আন্দোলন থামেনি। বাধ্য হয়ে প্রশাসন কোটা পুরোপুরি তুলে নেয়ার ঘোষণা দেয়। আর এরপরই সেই ঘোষণার বিরুদ্ধে মাঠে নামেন কর্মকর্তা কর্মচারীরা।
অবশ্যই আবার যদি একটা জুলাই দরকার হয় তাহলে আমরা যাব, কারণ শহীদের রক্তের উপর দিয়ে কোনো প্রকার অযৌক্তিক কোনো কিছু থাকতে পারে না। এবং নামে বেনামে এই ধরনের অনিয়ম শুধুমাত্র পোষ্য কোটা না, আমরা সামনে আরও অনেক কিছু নিয়ে আগাবো যেগুলো নামে বেনামে চলতেছে।
ভর্তি পরীক্ষা কেন, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কাজই হয়তো সুষ্ঠুভাবে চালানো সম্ভব হবে না যদি আমাদের কর্মকাণ্ড কর্মসূচি চলতে থাকে।
আমাদেরকে যেভাবে
জিম্মি করা হয়েছিল, জিম্মির বিচার অবশ্যই প্রশাসন করতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, এবং কোনো ছাত্র এই অপরাধ করতে পারে না। এই অপরাধ যদি ছাত্র করতে পারে না, যারা করেছে তারা অবশ্যই ছাত্র না।
এদিকে উদ্ভট পরিস্থিতিতে ভর্তি পরীক্ষা পিছিয়ে যাওয়ার আশঙ্কা করছেন ভর্তি ইচ্ছুকরা। তারা দুশ্চিন্তায় পড়েছেন প্রাথমিক আবেদন বন্ধ হয়, আর ক্যাম্পাসের শিক্ষার্থীরাও বিপাকে পড়েছেন প্রশাসনিক নানা কাজ করতে গিয়ে।
যারা ভর্তি পরীক্ষা দিবে তারা ধরেন একটা পড়ার যে একটা ফ্লো যেটা আছে তারা এখন অধিকাংশ হারিয়ে ফেলতেছে।
ভর্তি পরীক্ষাটা আমাদের যে আগে যে ডেটটা দেওয়া হয়েছিল সেই পরীক্ষায় যেন সেই ডেটে যেন পরীক্ষাটা হয়।
তারা এখানে চাকরি করে, তাদের ছেলেমেয়েরা যথেষ্ট স্বাচ্ছন্দ্যে থাকে, আর আমরা সেখানে পোষ্য কোঠা তো ব্যতীত আমরা কোনো কোঠা ভোগও করি না।
কর্মকর্তা কর্মচারী ও শিক্ষার্থীদের সাথে আলোচনার মাধ্যমে সঠিক সময়ে ভর্তি পরীক্ষা নেয়ার চেষ্টা চালাচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বর্তমান যে বাস্তবতা, নতুন যে বাংলাদেশে, সেখানে আসলে কোটা নামের এই কলঙ্কটা আসলে কোনোভাবেই মানে গ্রহণযোগ্য নয়। তারা বলছে যে এটা প্রাতিষ্ঠানিক সুবিধা, কিন্তু সেটিও যে নামেই হোক না কেন এই মুহূর্তে সেটি আসলে খুবই দুরূহ একটি ব্যাপার।
প্রশাসন বলছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবার দেশের কয়েকটি বিভাগীয় শহরে নেওয়া হবে, যা প্রশাসনের কাছে বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। আর ক্যাম্পাসের পরিস্থিতি সেই প্রস্তুতিতে ব্যাঘাত ঘটাচ্ছে। তারেক মাহমুদ, Jamuna news, রাজশাহী।
নরসিংদীর ভাটপাড়ায় এক শিক্ষককে লাঞ্ছিতের প্রতিবাদে সড়কে বিক্ষোভ করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে নরসিংদীর টঙ্গী সড়ক অবরোধ করে তারা। শিক্ষার্থীরা জানায়, ভাটপাড়া নগেশচন্দ্র গুপ্ত উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক মাইনাল হোসেনকে বাড়ি নির্মাণে বাধা দিয়ে চাঁদা দাবি করে স্থানীয় সন্ত্রাসী জুয়েল ঘোষ ও তার সহযোগীরা। চাঁদা দিতে অস্বীকার জানালে নিজ বাড়ির সামনে শিক্ষককে লাঞ্ছিত করে অভিযুক্তরা। এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় শিক্ষার্থী ও স্থানীয়রা। অবরোধের কারণে সড়কের 10 কিলোমিটার পর্যন্ত যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে সেনাবাহিনী গিয়ে গ্রেপ্তারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় শিক্ষার্থীরা। বগুড়া বিমানবন্দর বাণিজ্যিকভাবে চালুর সম্ভাব্যতা যাচাইয়ে রানওয়ে পরিদর্শন করেছেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud. সকালে হেলিকপ্টার যোগে বগুড়া বিমানবন্দরে অবতরণ করেন তিনি। সাথে ছিলেন বিমান বাহিনীর প্রকৌশল বিভাগের কর্মকর্তারা। রানওয়ে পরিদর্শন শেষে বিমান বাহিনীর প্রধান জানান, বিমানবন্দরটি বাণিজ্যিকভাবে চালু করতে রানওয়ে ৬,০০০ ফুট পর্যন্ত সম্প্রসারণ করা দরকার। তাহলে ১.৫ বছরের মধ্যেই ছোট বিমান ওঠানামার জন্য প্রস্তুত করা যাবে এই বিমানবন্দরটিকে। প্রায় ২ যুগ ধরে ফ্লাইং ইনস্ট্রাক্টর স্কুল হিসেবে বিমান বাহিনীতে ব্যবহার হচ্ছে এই বিমানবন্দরটি।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্স যেগুলো আছে, প্রাইভেট এয়ারলাইন্স, তাদের যে বিমান আছে তারা যদি অপারেট করতে হয় তাদের যে বিমান আছে এই লেন্থে হবে না, তো রানওয়ে বৃদ্ধি করতে হবে। সেই জন্য আমরা অনেকবার বোর্ড করেছি, অনেকবার প্রস্তাব দিয়েছি, কিন্তু তখনকার সরকারের এটা প্রায়োরিটি ছিল না। এখন আমরা এটাকে আবার প্রায়োরিটি দিচ্ছি।
টাঙ্গাইলের বেসরকারি সংস্থা এসডিএস এর জমি থেকে রাতের আধারে মাটি বিক্রির অভিযোগ উঠেছে। প্রতিষ্ঠান কর্মীদের অভিযোগ, স্থানীয় এক প্রভাবশালী আওয়ামী নেতাদের ছত্রছায়ায় ভুয়া কাগজ এবং রেজুলেশন তৈরি করে জমির দখল নেয়। এ বিষয়ে আদালতে দুটি মামলা চলমান থাকলেও কোনোভাবেই থামানো যাচ্ছে না মাটি উত্তোলন।
টাঙ্গাইল সদরের চারাবাড়ি এলাকা সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে রাতের আধারে ভেকু দিয়ে চলছে মাটি কাটার মহোৎসব। মাটি কাটার পর তা তোলা হচ্ছে ড্রাম ট্রাকে। স্থানীয়দের অভিযোগ, এভাবেই গেল এক মাস ধরে সোশ্যাল ডেভেলপমেন্ট সংসদ এসডিএস এর জমির মাটি বিক্রি করছে একটি মহল। এলাকাবাসী ও প্রতিষ্ঠানটির কর্মীরা জানায়, ১৯৮৯ সালে এসডিএস এর নামে রেজিস্টার হয় এই জমি। ২০০২ সালে এসডিএস এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইসমাইল হোসেন সিরাজের বিরুদ্ধে মামলা হলে কারাগারে যান তিনি। পরে সুযোগ বুঝে আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় ভুয়া কাগজ ও রেজুলেশন তৈরি করে জমির দখল নেয় স্থানীয় প্রভাবশালী মোজাম্মেল হক। প্রতিনিয়ত মাটি তোলার প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে পার্শ্ববর্তী তোরাবগঞ্জ সড়ক।
মোজাম্মেল সাহেব বালু বিক্রি করে বা এখানে স্থাপনা তৈরি করতেছে।
ওনার অনেক আত্মীয় স্বজন ছিল যারা আওয়ামী লীগের কর্ণধার।
একটা জাল কমিটি করে এই সম্পত্তি সে দেখাইছে, রেজিস্টার দেখাইয়া এই জমির পর সে বিভিন্ন স্থাপনা তৈরি করছে।
প্রতিষ্ঠানের কর্মকর্তারা বলেন, এসডিএস এর চেয়ারম্যান কারাগারে থাকায় সমিতির জমি বিক্রির কোনো সুযোগ নেই। তবু ২০১৫ সালে প্রতিষ্ঠানটির সদস্য নুরুল ইসলামকে মহাপরিচালক দেখিয়ে তার কাছ থেকে জমি কেনার দাবি করে মোজাম্মেল। এ বিষয়ে থানায় দুটি মামলা চলমান থাকলেও কোনোভাবেই থামানো যাচ্ছে না মাটি তোলার মহোৎসব।
কমিটি বাতিল হওয়ার পরে সেই বাতিল কমিটির যিনি সভাপতি ছিলেন, চেয়ারম্যান নুরুল ইসলাম, তার কাছ থেকে মোজাম্মেল সাহেব এই ৮০০ ডিসিমল সম্পত্তি কিনে নিছে। এই কেনাটাই অবৈধ।
তবে সকল অভিযোগ অস্বীকার করেছেন মোজাম্মেল। দাবি, রেজিস্ট্রারকৃত ৮০০ শতাংশ জমি থেকেই মাটি উত্তোলন করছেন তিনি।
প্রশাসন বা তখন চিন্তা করলো যে জজ কোর্টে মামলা হইছে, এখন আমরা যে নাক গলাবার যাবো কিভাবে করে যাবো, তাহলে সমস্যা হইতে পারে, যার কারণে এখন সেই অসুবিধাটা হইতেছে না।
মামলা চলাকালীন সময়ে কিভাবে মাটি তোলা যায় জমি থেকে, এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি প্রশাসনের। হুমায়ুন রশিদ, Jamuna news.
নীলফামারীতে সোনালী ব্যাংকের একটি শাখার নৈশ প্রহরীকে বেঁধে রেখে ব্যাংকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাত ২:৩০টার দিকে নীলফামারী সৈয়দপুর সড়কের কাজিরহাট বাজারে সোনালী ব্যাংকের উপশাখায় আগুন দেওয়া হয়। পুলিশের জরুরি সেবা 999-এ কল দেওয়ার পর আগুন নেভায় ফায়ার সার্ভিসের কর্মীরা। এ সময় নৈশ প্রহরী মাসুদ রানাকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। ব্যাংকের শাখা ব্যবস্থাপক জানায়, উপশাখা হওয়ায় টাকা ছিল না ব্যাংকে, ক্ষয়ক্ষতি হয়েছে গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্রের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সাতক্ষীরায় সার নিয়ে অনিয়ম ও বছরে কৃষকের ৩৯ কোটি টাকা লোপাটের অভিযোগ নিয়ে আলোচনা হলো জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায়। সকাল ১১টায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালককে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলেন ডিসি। জবাবে খামারবাড়ির কর্মকর্তা বেশি দামে সার বিক্রি ও অনিয়মকে আংশিক সত্য হিসেবে উল্লেখ করেন। সভায় কৃষকের পক্ষ নিয়ে রাজনৈতিক নেতা ও প্রশাসনের জন্য কর্মকর্তারা তাদের সুস্পষ্ট অবস্থান তুলে ধরেন। আহ্বান জানান কঠোর ব্যবস্থা নেয়ার। সার বিক্রিতে অনিয়ম দুর্নীতি নিয়ে গত শনিবার অনুসন্ধানী প্রতিবেদন সম্প্রচার করে Jamuna Television.
মাঠ পর্যায়ে যারা ডিলার আছে, ডিলার কিন্তু সেই শর্ত সাপেক্ষে শুধু ডিলার হয়েছে। সে যদি কোনো এ করে সাথে সাথে মোবাইল করে তারা বাতিল হয়ে যাবে এবং তারা অ্যাকশন নেবে, কারণ এটা তারা একটা কৃত্রিম সংকট তৈরি করতে যাচ্ছে এবং তারা এটা করে মানে একটা বিপাকে ফেলতে যাচ্ছে কিন্তু।
পাবনার বিস্তীর্ণ মাঠে পেঁয়াজ আবাদের ধুম। চারা তোলা, রোপণ সহ সেচ দিতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তবে ন্যায্য দাম পাওয়া নিয়ে বাড়ছে দুশ্চিন্তা। পরিপক্ক পেঁয়াজ বাজারজাতের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
কেউ তুলেছেন পেঁয়াজের চারা, কেউ বা করছেন রোপণ। সেচ কাজেও ব্যস্ত অনেকে। পাবনার বিস্তীর্ণ মাঠ জুড়েই এখন এমন চিত্র। দেশের পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলাগুলোর একটি পাবনা। সবচেয়ে বেশি আবাদ হয় সুজানগরে। বীজ থেকে চারা উৎপাদন, এরপর বিশেষ প্রক্রিয়ায় জমি প্রস্তুত শেষে রোপণ। ৩ মাস পর তোলা হবে পরিপক্ক হালি পেঁয়াজ।
পেছনটার দাম অতিরিক্ত বাড়তে কিনতে হয়েছে এবার।
মোট কাটা পেঁয়াজের যে খরচ হয়েছে অর্ধেক খরচ আমার আসতেছে না। যদি আমাদের এইরকম আবাদ খরচ হয় তাহলে আমরা আগামীতে আর আবাদ করব না।
কৃষকদের দাবি, চলতি মৌসুমে আগাম জাতের মুড়ি কাটায় কাঙ্ক্ষিত লাভ হয়নি, তাই হালি পেঁয়াজ ঘিরেও বাড়ছে দুশ্চিন্তা।
বাতনি কাটানি লাগছে যে আটে নেওয়া লাগছে যে মনে হয় সব লস, আমার খরচ হয় না। আমরা তো বীজ তুলবো না, বীজ মাঠাই থাকুক, তাছাড়া এই তুলে কী করবো? আমার তো খরচই হয় না, খরচই হয় না, তার লাগানোর খরচ কী হবে?
এক মণ পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে 1200-1300 টাকা। এখন আমার এই জমিতে এক বিঘে 1,20,000 টাকা খরচ হয়ে গেছে। তাহলে আমরা এখন তো বিশাল মনে হয় যে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
দাম ভালো পেতে পরিপক্ক পেঁয়াজ বাজারজাতের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ। নতুন করে শুল্ক আরোপ করে আমদানিতেও করা হবে নিরুৎসাহিত।
আমরা কৃষকদেরকে যেটি পরামর্শ দিচ্ছি যে ম্যাচিউরড অর্থাৎ পরিপক্ক পেঁয়াজগুলোকে তুলে বাজারে নিয়ে আসার জন্য, এবং তারা যদি দাম পাওয়ার আশায় যদি কোনো ইমেচিওর পেঁয়াজ যাতে বাজারে না নিয়ে আসে সেই বিষয়ে আমরা পরামর্শ দিচ্ছি।
এবছর পাবনায় ৪৪,২২১ হেক্টর জমিতে হালি পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উৎপাদন হবে ৬,৫৯,৯৩৬ metric ton. Zarin Orni, Jamuna news.